আইপিএলের নিলাম শেষ। আগামী বছরে আইপিএলে দুইশো আঠাশ জন ক্রিকেটারকে দেখা যাবে দশটি দলের জার্সিতে। কোন দল কাদের কিনলো, কোন ক্রিকেটার কত দাম পেল তা নিয়ে আলোচনা চলছে ক্রিকেট মহলে। আবার প্রদীপের এই আলোর নিচে রয়েছে অন্ধকার। দীর্ঘদিন আইপিএল খেলা দেশ বিদেশের বেশ কয়েকজন ক্রিকেটার এবার দলই পাননি। তাদের মধ্যে কয়েকজন আবার বিশ্বমানের ক্রিকেটার হিসেবে পরিচিত। কেন দল পেলেন না প্রথম সারির কিছু ক্রিকেটার, তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। টি টোয়েন্টি ক্রিকেটদের জন্য তারা কি হঠাৎ বেমানান হয়ে গেলেন? না হলে কোনো দলই কেন আগ্রহ দেখালেন না? সর্বোচ্চ দুইশো পঞ্চাশ জন ক্রিকেটার থাকতে পারতেন আইপিএলে, কিন্তু আইপিএল দলগুলো সব মিলিয়ে কিনেছেন দুইশো আঠাশ জন প্লেয়ারকে, অর্থাৎ বাইশ জন প্লেয়ার কম খেলবেন এবারের আইপিএলে। এদের মধ্যে বেশ উল্লেখযোগ্য বাংলাদেশি ক্রিকেটার। বাংলাদেশি ক্রিকেটারদের এবার কোনো দল না কিনায় বেশ ক্ষতির মুখে পড়তে হবে আইপিএল কর্তৃপক্ষকে। কারণ আইপিএলে বাংলাদেশি ক্রিকেটার থাকলে বাংলাদেশি দর্শক ও সমর্থকদের মধ্যে বেশ উদ্দীপনা দেখা যায়। কিন্তু এবার বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএলে না থাকায় বাংলাদেশি দর্শক ও সমর্থকদের মাঝে উদ্দীপনা কিছুটা কমেছে। অনেক দর্শক তো ইতিমধ্যে আইপিএল থেকে তাদের মুখ সরিয়ে নিয়েছেন। দুই হাজার দশ সাল থেকে বাংলাদেশি কোনো না কোনো ক্রিকেটারের আইপিএলে অংশগ্রহণ ছিল নিশ্চিত। আর সেই সুবাদে আইপিএলের দলগুলো সামাজিক মাধ্যম থেকে বেশ লাভবান হয়েছিলেন। এই যেমন কিছুদিন আগে রবীন্দ্র জাদেজার সঙ্গে সাকিবের অভিযোগ দেওয়া চেন্নাইয়ের একটি পোস্ট কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয়ে যায়। আর এটা শুধু বাংলাদেশি সমর্থকদের কারণেই সম্ভব হয়েছে। ঠিক তেমনি এভাবে আইপিএলের দলগুলো প্রতি বছর বাংলাদেশি দর্শক সমর্থকদেরকে কাজে লাগিয়ে বেশ মোটা অঙ্কের টাকা ইনকাম করেছিলেন। কিন্তু আইপিএলে এবার কোনো ক্রিকেটার না থাকায় ভারতীয় ক্রিকেট বোর্ড এই সুবিধাটি থেকে বঞ্চিত হতে চলছেন।